হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওতে আমরা দেখব যে আমাদের যে ই-কমার্স ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটির কালার এবং ব্র্যান্ডিং আমরা আমাদের মতো করে কিভাবে সেট করতে পারি। তো চলুন আমার স্ক্রিনটি শেয়ার করে দিচ্ছি এবং আমরা স্টেপ বাই স্টেপ দেখি যে আমাদের কালার এবং অন্যান্য যে ব্র্যান্ডিংয়ের যে বিষয়গুলো রয়েছে সেগুলো আমরা কিভাবে আমাদের মতো কাস্টমাইজ করতে পারি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি আমার ওয়েবসাইট ম্যানেজমেন্টের মধ্যে রয়েছি, এখানে আমার সব পেজগুলো দেখা যাচ্ছে। তো আমাদের পেজের মধ্যে যখন আমরা কাজ করব তখন তো আমরা আমাদের ওয়েবসাইটের যে ব্র্যান্ডিং বা কালার যা কিছু আছে তা আমাদের মতো করেই করব, ঠিক আছে। তো তো এখান থেকে আমরা যেমন আমরা হেডারের যে ভিডিওটা ছিল সেখানে আমরা দেখেছি যে আমরা কিভাবে আমাদের লোগো অ্যাড করতে পারি, ফুটারের মধ্যে আমরা দেখেছি যে আমাদের লোগো কিভাবে অ্যাড করতে পারি। তো লোগো অ্যাড করাটা হচ্ছে কি আপনার ব্র্যান্ডিংয়ের একটা অংশ। তারপরে আমাদের আমি যদি এখানে একটা এক্সাম্পল দেখাই যে আমাদের যে প্রোডাক্ট পেজ রয়েছে, সিঙ্গেল প্রোডাক্ট পেজ, ঠিক আছে, অর্থাৎ আমাদের যে আমরা যদি আমাদের স্টোরের মধ্যে যাই, আমাদের যে প্রোডাক্ট পেজ, এখান থেকে আমাদের একটা সিঙ্গেল প্রোডাক্টে যাই, যখন আপনার ইউজার হচ্ছে গিয়ে এখানে দেখেন ভিউতে ক্লিক করবে, এখানে একটা দেখেন I icon আছে, এটাকে ক্লিক করলে হচ্ছে গিয়ে সে শর্ট কুইক ভিউটা দেখতে পারবে আপনার প্রোডাক্টের, অর্থাৎ আপনি মানে জাস্ট এক ক্লিকে হচ্ছে গিয়ে সে কুইক ভিউটা দেখতে পারবে। কিন্তু এই কাস্টমার যদি চায় যে সে প্রোডাক্টের ফুল ডিটেলসটা দেখবে, সেক্ষেত্রে হয়তো সে প্রোডাক্টের পেজে যাবে। এই যে দেখেন আমাদের প্রোডাক্ট পেজটা এখানে আছে। তো প্রোডাক্ট পেজের মধ্যে আমরা কিন্তু এখানে জাস্ট কিছু সিম্পল ডিসক্রিপশন অ্যাড করছি, বাট এখানে আমরা আমাদের যে পেজ এডিটর রয়েছে সেটা দিয়ে কিন্তু আমরা ফুল ল্যান্ডিং পেজও এখানে আমরা করতে পারি, সেটা আমরা অন্য আরেকটা ভিডিওতে দেখাবো। তো এখানে একটা জিনিস দেখেন, এই প্রোডাক্ট পেজের মধ্যে আমাদের যে বাটন রয়েছে, এই যে add to cart button, by default আপনি যখন ইকম বিল্ডারের মধ্যে প্রোডাক্ট আপনার ওয়েবসাইট তৈরি করবেন তখন প্রোডাক্ট পেজের এই বাটনগুলো গ্রিন কালারের থাকবে, ঠিক আছে। তো আপনি যদি এখনও কাস্টমাইজ করে না থাকেন তাহলে অবশ্যই গ্রিন কালার দেখতে পাচ্ছেন আপনার ওয়েবসাইটের মধ্যে। তো এইটা আমরা এই যেখানে দেখেন অরেঞ্জ কালার রয়েছে, এই অরেঞ্জ কালার কিভাবে করব সেই জিনিসটাই আমরা এই ভিডিওটিতে দেখব। তো এখান থেকে আমরা হচ্ছে গিয়ে প্রথমে সেটিংসে চলে যাব। সেটিংস থেকে আমাদের এখানে দেখেন যে প্রোডাক্ট বাটন কালার নামে একটা অপশন আছে, এখানে আমরা এসে এখান থেকে দেখেন এটা আমরা যদি ক্লিক করি নর্মালি আপনি এরকম পাবেন। এরপরে আপনি যখন ক্লিক করবেন এই যে প্রোডাক্ট বাটন কালারসে, তখন দেখবেন যে add to cart and order now buttons, অর্থাৎ আপনার এখানে কি আছে, এই যে add to cart order now, এই যে দুইটা বাটন আছে, এই বাটন দুইটার কালার আমরা হচ্ছে গিয়ে যে ডিফল্ট যে গ্রিন কালার আছে সেটা থেকে আমরা আমাদের কাস্টমাইজড কালার দেব। তো এখানে দেখেন ব্যাকগ্রাউন্ড কালার, অর্থাৎ বাটন ব্যাকগ্রাউন্ড কালার কি হবে, আমি এখানে অরেঞ্জ রেখেছিলাম, আমি এখানে ধরেন গ্রিন করে দেই। তারপরে হচ্ছে গিয়ে বাটন হোভার কালার আমি একটু ডিপ গ্রিন করে দেই। তারপরে টেক্সট কালার আমি যেমন সাদাই আছে, এখানে আপনি কিন্তু চাইলে আপনার কাস্টমাইজ কালারও আপনি অ্যাড করতে পারবেন এখান থেকে পারেন, অথবা আপনি যদি চান যে আপনার কালারের কোড আপনি অ্যাড করে দিবেন, সেটাও কিন্তু এখানে আপনি কালারের কোড দিতে পারেন, ঠিক আছে। তো আমি যেমনটা ছিল হোভার কালারে আমি যে ডিপ গ্রিন সেটাই রেখে দিলাম। এটা আপনি কিন্তু এখানে অ্যাড করতে পারবেন। এরপর হচ্ছে প্রোডাক্ট ভেরিয়েন্ট বাটন। আচ্ছা, এখন এখানে বিষয় হচ্ছে আমাদের কোনো প্রোডাক্টে যদি ভেরিয়েন্ট থাকে, অর্থাৎ ধরেন এই যে প্রোডাক্টটা রয়েছে একটা মনিটর, তো এটা সাতাইশ ইঞ্চি একটা মনিটর, তো এই একই প্রোডাক্ট যদি আমাদের দেখা যায় যে একুশ ইঞ্চি মনিটর থাকে, বত্রিশ ইঞ্চি মনিটর থাকে, বা অন্য অন্য যে ভেরিয়েশন আছে, বা এখানে এই মনিটরটা যেমন সাদা কালারের আছে, আমাদের যদি ব্ল্যাক কালারের মনিটর থাকে, সেই যে প্রোডাক্ট ভেরিয়েন্টগুলো, সেই ভেরিয়েন্টের জন্য যদি আমাদের এক্সট্রা বাটন থাকে, যদি আমাদের এখানে ভেরিয়েন্ট অ্যাড করা নাই, যার জন্য আমি যদি অ্যাড করি, এখানে আমি দেখেন আমি খুব কুইকলি এটা দেখাচ্ছি, আমি অল প্রোডাক্টসে যাব, অল প্রোডাক্টসে গিয়ে আমাদের যে এই যে মনিটরটা আছে, এই মনিটরটার এডিট পেজে যাব এই প্রোডাক্টের। এরপরে এখানে দেখেন আমাদের প্রোডাক্ট ভেরিয়েন্টের অপশন আছে। আমি এখানে এই যে ভেরিয়েন্টস, আমি এটাকে অন করি, অন করলে এখানে দেখা যাবে যে আমার অপশন চলে আসবে। এখানে দেখেন আমি অন করার সাথে সাথে আমার এই যে এখান থেকে আমি আবার দেখাই যে অ্যাড অপশন, প্রোডাক্ট অপশন আমি অ্যাড করলাম। তো এখানে আমি দিলাম যে টোয়েন্টি ওয়ান ইঞ্চিস, ঠিক আছে, ইঞ্চ এটা দিলাম। তারপরে আমি এটার ভ্যালু দিলাম ধরেন হোয়াইটেই রাখলাম। তারপরে আমি যদি এটা আরেকটা ভ্যালু দিই ব্ল্যাক, ব্ল্যাক দিলাম, আর একটা ভ্যালু দিই যদি পিঙ্ক, যদিও পিঙ্ক কালারের মনিটর আমি কখনো দেখিনি, তারপরেও আমি জাস্ট দেখানোর জন্য। এখন আমাদের এই একুশ ইঞ্চি মনিটরটা, এটার তিনটা ভার্সন আছে, সেটা হচ্ছে গিয়ে হোয়াইট, ব্ল্যাক, পিঙ্ক। এখন এখন এই যে ভেরিয়েন্টগুলো দেখেন, ভেরিয়েন্টের জন্য আলাদা আলাদা প্রাইসিং, অর্থাৎ আপনার একুশ ইঞ্চির কত প্রাইসিং থাকবে। যেমন দেখেন এখানে আমাদের সাতাশ ইঞ্চির ভেরিয়েন্ট আছে বিশ হাজার টাকা। জাস্ট এটা ডিফল্ট একটা মানে ডেমো প্রোডাক্ট, এগুলো যদিও কোনো অরিজিনাল প্রোডাক্ট না, আমি জাস্ট দেখানোর জন্য এই প্রোডাক্টগুলো অ্যাড করেছি। তো বিশ হাজার টাকা, ধরুন আপনার সাতাইশ ইঞ্চির যদি বিশ হাজার টাকা হয়, সেক্ষেত্রে আপনার যে অন্য প্রোডাক্ট আছে, আচ্ছা এটা চলে গেছে, আমি আবার অ্যাড করি টোয়েন্টি ওয়ান ইঞ্চ। আচ্ছা এটা করার পরে ইঞ্চ দেওয়ার পরে এটা আমি দিলাম ব্ল্যাক আগের মতো, তারপরে দিলাম হোয়াইট, তারপরে দিলাম পিঙ্ক। আচ্ছা এখন তারপরে এই যে ভেরিয়েন্ট প্রাইজিংয়ে এসে আমরা ব্ল্যাক কালারের ভেরিয়েন্টের প্রাইস দিলাম, ধরেন প্রাইস ওভারহেড আমি দিলাম ধরেন পনেরো হাজার টাকা, ঠিক আছে। আমি জাস্ট এক্সাম্পল কম্পেয়ার প্রাইস দিলাম মনে করেন যে আঠারো হাজার টাকা, ঠিক আছে। তারপরে আমি চাইলে এখানে কিন্তু এই ভেরিয়েন্টের প্রোডাক্টের ইমেজও অ্যাড করতে পারি, তো আমি সেটা করলাম না, আমি এই প্রাইসগুলোই দিলাম, যেহেতু কালার ডিফারেন্স শুধুমাত্র। আমি এখানে কত প্রোডাক্ট কম্পেয়ার প্রাইস দিয়েছিলাম আঠেরো হাজার টাকা, আঠেরো হাজার, এইটাই আমি দিয়ে দিই। আমার যেহেতু মনিটর সাইজ এক, আলাদা প্রাইস, তা আমি এইটাকে দিয়ে দিই ধরেন ষোলো হাজার টাকা দিয়ে দিই। পিঙ্ক কালারের যেহেতু স্পেশাল কালার মহিলাদের জন্য বিশেষ করে, আমি কাউকে ছোটো করার জন্য বলছি না। তারপরে এখানে দিয়ে দিই হচ্ছে আঠারো হাজার টাকা। আচ্ছা, এই আঠারো হাজারটা আমি আবার এখানে দিয়ে দিই, এটা কেন চেঞ্জ হচ্ছে জানি না। আচ্ছা, এরপরে আমি এটাকে সেভ করে দিলাম। এখন আমি যদি এই প্রোডাক্টটা রিলোড করি, দেখেন এই প্রোডাক্টটা যদি রিলোড করি আমি, তাহলে আমাদের ভেরিয়েন্টের অপশনগুলো চলে আসবে। আচ্ছা, এই যে দেখেন এখানে ব্ল্যাক, হোয়াইট, পিঙ্ক তিনটে ভেরিয়েন্ট চলে আসছে এবং দেখেন প্রাইসগুলো কিন্তু আপডেট হয়ে যাচ্ছে। আমি যখন এই যে দেখেন পনেরো হাজার, পনেরো হাজার পিঙ্ক কালারে আমি ষোলো হাজার দিয়েছিলাম, এটা কিন্তু চলে আসছে। এখন আমি এই যে কালারটা আছে, এই যে দেখেন আমাদের যে এই বাটন কালারগুলো ব্ল্যাক, হোয়াইট, পিঙ্ক, এই যে কালারগুলো, এগুলো কিন্তু ডিফল্টভাবে আমার গ্রিন কালার আসছে। তো এই জিনিসটাই আমি চেঞ্জ করে দেখাবো যে এটা আমরা কিভাবে চেঞ্জ করতে পারবো। তো আমি প্রোডাক্ট ম্যানেজমেন্টে আবার যাচ্ছি, সেটিংসে যাচ্ছি, আমার এখান থেকে হচ্ছে প্রোডাক্ট বাটন কালার। এখন এখান থেকে আমি এটাকে দিলাম গ্রিন কালার, এই যে দেখেন সিলেক্টেড ব্যাকগ্রাউন্ড কালার, তারপরে দিলাম গ্রিন কালার দিলাম আমি। আচ্ছা গ্রিন না, আমি এখানে আচ্ছা গ্রিন কালারই দিই, এই গ্রিনটা আর এই গ্রিনটা এক গ্রিন না, আচ্ছা লাইট ডিপ আছে। আচ্ছা এরপরে হচ্ছে হোভার কালার দিলাম আমি একটু ডিপ গ্রিন। তারপরে এখানে আমি যে টেক্সট কালার আছে সাদাই রাখলাম এটা। এখন যদি আমি এটাকে সেভ করি, এই যে সেভ সেটিংস দিলাম, এরপরে আমি এটাকে রিলোড দিই। এখন দেখবেন যে রিলোড দিলে আমাদের যে ভেরিয়েন্টের যে কালার, এই যে দেখেন সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। তো এই যে বিষয়গুলো, এই যে আপনার আপনার নিজের ব্র্যান্ডিং অনুযায়ী যে কালার চেঞ্জ করার যে বিষয়টা, সেটা হচ্ছে কি আপনার স্পেসিফিক্যালি আপনার সিঙ্গেল প্রোডাক্টের যে পেজ বা প্রোডাক্ট ডিটেলস পেজ যদি আমরা বলি, সেই পেজের জন্য আপনি কিভাবে করবেন সেটাই হচ্ছে গিয়ে আমাদের এই ভিডিওটির দেখানোর বিষয়। তো আপনি, আমি একটু সিম্পলি যদি আবার দেখাই, আপনি হচ্ছে কি এটা করার জন্য আমাদের ওয়েবসাইটের যে ড্যাশবোর্ড আছে সেখানে আসবেন, যে ওয়েবসাইটের মধ্যে আপনি কালার চেঞ্জ করবেন সেটাখানে যাবেন, সেটিংসে যাবেন, সেটিংস থেকে হচ্ছে গিয়ে আপনি প্রোডাক্ট বাটন কালারে যাবেন, বাটন কালার থেকে আপনি প্রোডাক্টের যে অ্যাড টু কার্ট এবং অর্ডার নাও বাটন, সেই দুইটা কালার আপনি এখানে অ্যাড করবেন। এরপরে হচ্ছে গিয়ে প্রোডাক্ট ভেরিয়েন্টের জন্য যদি আপনি আলাদা কালার অ্যাড করতে চান, বা আমি এখানে অরেঞ্জেই রাখি যদি, ঠিক আছে, সেক্ষেত্রে আমি সেটাও করতে পারি, ঠিক আছে। এটা এখান থেকে চেঞ্জ করে আপনি একটু রিলোড দেবেন, রিলোড দিয়ে দেখবেন যে আপনার কালারটা চেঞ্জ হলো কিনা, ঠিক আছে। অবশ্যই চেঞ্জ হবে, যেহেতু আমাদের সফটওয়্যারটা ওইভাবেই ডিজাইন করা, ঠিক আছে। এই যে দেখেন আমি অরেঞ্জ অরেঞ্জ কালার দিয়েছি, অরেঞ্জ কালার হয়ে গেছে। তো আমার টোটাল ব্র্যান্ডিংটা কিন্তু এখন কমপ্লিটলি হয়ে গেছে। এরপরে যে অন্য অন্য যে বিষয়গুলো, যেমন আমাদের পেজ বা যে যে এলিমেন্টসগুলো আছে আমাদের পেজের মধ্যে সেগুলো তো আমরা যখন ডিজাইন করব তখন ওইভাবেই আমরা করব, কিন্তু ডিফল্টভাবে সিঙ্গেল প্রোডাক্ট পেজের যে বাটন কালার, তারপরে ভেরিয়েন্টের কালার, সেগুলো আমরা এইভাবে চেঞ্জ করতে পারি। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এরপরে যদি কোনো কোশ্চেন থাকে বা আপনার কিছু জানার থাকে কোনো স্পেসিফিক বিষয়, তাহলে অবশ্যই আমাদের সাপোর্ট টিমের সাথে কথা বলবেন, আমার সাপোর্টে নক নক করবেন, আমাদের সাপোর্ট টিম আপনাকে হেল্প করবে আপনার স্পেসিফিক সমস্যা সমাধানের জন্য। তো ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।